সুরজ ভাই আছে, এদিকে আলো ভাই। হ্যালো গাইস, তো আমরা বেরিয়ে পড়েছি, এবার বক্তব্য দেবে আমাদের জামির ভাই, বলো কিছু।
হ্যাঁ, যাচ্ছি, আমাদের সব দীঘা যাচ্ছি, সব দোয়া করবেন।
আমরা দীঘা যাচ্ছি, দীঘা খুব ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা রে।
গ্রাম থেকে সবাই মিলে যাচ্ছি, আনন্দ করে, আনন্দভাবে যেন ঘুরে আসি
ঠিক আছে, তো বাসে চাপার পর আর দেখাবো, দীঘা যাবো, কোনো ব্যাপার নেই, এনজয় হবে এবং ভিডিও স্কিপ না করে চালিয়ে যাও।
ইনশাল্লাহ।
হ্যালো গাইস, তো চললাম, বাসে চেপে গেছি, দেখতে পাচ্ছ লালটু ভাই আছে, পাশে আছে আমাদের মিন্টু ভাই, আলো ভাই, আর এদিকে ইমরান আছে, তো এদিকে সবাই আছে।
আমি আছি ভাই,
এটা আকাশ, এটা রোহান, ওইটা চিনি না।
गजब बेइज्जती है।
তারা পুরো বাসে সব আছে, সবাই তো মুখ দেখানো সম্ভব নয়, তাই এনজয় করো সবাই। আরে বাবা, আর দু মিনিট কত ভিড়বে, এই সবার মুখ গালা দেখি ভাই, ব্লগে হবে এটা চিন্তা নাই, মুখ গালা তাকাও সবাই।
আসি ভালো করে ভালো করে আসি আসি।
আমি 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 আমি
উপরে পোস্টার আছে না, এটা আসানসোলে আছি। তো এখানে সব মূত্র ত্যাগ করছে ছেলেগুলো,
कैसी अपमानजनक बातें कर रहा है लड़का, ये अश्लील है ये लोंडा।
তা বাদ দাও আমাদের এদিকে। তো খুব ঠান্ডা লাগছে, দেখছো চাদর আরে উড়ে আছি। তো ব্লগটা ভালো হয়েছে, মাঝ রাস্তায় এত বমি করে দিয়েছিল, থাকা গেল না, নামাইন দিলাম বাস থেকে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
তো ভিডিও চলছে, চলবে, চিন্তা নাই, তোমরা থাকো। এবং হাসি এখনো শুরু হয় না, হাসি স্টার্ট হবে, দেখা যাবে তারপর, ঠিক আছে? তো গাইস গো গো গো। তো গাইস এখানে রাত হয়ে গেছে, সবাই ঘুমিয়ে আছে এদিকে। তো এখানে আমরা দুজনে জেগে আছি, খাবো কিছু।
দুজনাতে খুব প্রচন্ড ভুক লেগেছে, তার জন্য চন্দনকে বললাম যে খাবার নিয়ে আয়। ও ঘর থেকে নিয়ে এসছে পরোটা, দোকানে তরকা কিনেছে, বাড়ি থেকে মিষ্টি নিয়ে এসছে, তাই খাচ্ছি।
সো bye bye.
ওকে ভাই,
Our hearts beat to the city streets. We began to feel the fire.
We rise like tall buildings as the chemicals they take us.
তো গাইজ শুভ সকাল। তো চলে এসেছি আমরা আবার দীঘা। এটা হচ্ছে দীঘা, আমরা বিচ যাচ্ছি এখন। এটা মেন রাস্তা নয়, তাই জন্য ফাঁকা। মেন রাস্তা ওইদিকে আছে, আমরা শর্টকাট নিয়েছি। তো খুব সুন্দর জায়গা একটা, মনোরম দৃশ্য। আমার সাথে আছে সুরজ, তার পেছনে আছে রিজু। তো সুরজ ভাই বলবো, সম্মান দিতে হবে বড়কে, কোনো করার নেই, ঠিক আছে। এবারে সমুদ্রের মাঝখানে গভীরে গভীরে আসছি আমরা। চলে এসেছি সমুদ্র, দেখতে পাচ্ছ দৃশ্য। এবারে সূর্য বেরোবে, সূর্য এদিকে, এদিকে দেখো কত ভিড় আছে, এদিকে আমাদের সব আছে।
সবাই আছে এখানের মধ্যে।
তো দীঘা সমুদ্রে নেমে গেছি, দেখতে পাচ্ছ এদিকে আছে সব, ইমরান আছে, সুরজ ভাই আছে, হাফিজুল দা, লালটু, এদিকে আলো ভাই, সবাই আছে আমাদের গ্রামের। সূর্য উঠা দেখলাম, এবারে দেখবো সমুদ্রের সৈকত ভরা দৃশ্য। আমাদের সাথে আছে ভাই। কি করতে হবে ভাই, কেমন লাগছে দেখবো ড্রেস কোডটা ভালোই নিয়ে নেবো, এবারে করতে হবে। এবারে রোদ্দুর বেরিয়েছে অনেক, এখন বাজছে মোটামুটি কটা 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 সাতটা বাইশ। দেখছো কত সমুদ্র, দেখছো এখানে কত জল যাচ্ছে। আসল সমুদ্র হলো এইদিকে। খুব সুন্দর একটা আবহাওয়া। আমার সাথে আছে মোহাম্মদ রিজু খান, দেখো একদম একদম বাবু ভাইয়া। দেখো সমুদ্র ঢেউ, দেখো সমুদ্র ঢেউ দেখাবো, কাছে যাই ধর ভিডিও করছি। তো গাইস জলে নেমে পড়েছি, দেখতে পাচ্ছ কত সমুদ্র। ফানি কন্টেন্ট কিছু খুঁজে পেয়েছে না যে কি বলবো, এত সমুদ্র। আর দীঘা প্রথমবার এসেছি, দীঘা আসি নাই, এইবার প্রথম, তো খুব সুন্দর লাগছে। এটা মনে হয় ওল্ড দীঘা, নিউ দীঘা যাবো ওইদিকে আছে। তো ভিডিও থাকো, যারা দীঘা আসো নাই বা যারা আসবে আর বছর বা আগামীকাল পরশু, তারা দেখে রাখো কোথা কোথায় যেতে হয়। তার সাথে ভিডিওটা সম্পূর্ণ দেখে থাকো। এটা পার্ট ওয়ান, পার্ট টু হবে এরপর। এটা হচ্ছে ইন্ডিয়া গেট, দেখতে পাচ্ছ ইন্ডিয়া গেট। তিন চারটে গেটে পেরোবো, এক দুই তিন চার। আবহাওয়াটা খুব সুন্দর আছে কিন্তু আজকে দীঘার জন্য খুব হেভি।
লাইক।
সকাল থেকে পৌঁছে অনেক টাইম রান্না বান্না মারা সব করলাম, একবার ঘোরা হইলো।
হ্যাঁ, আর সকালে সকাল সূর্য উঠে না, আমরা চলে যাই, চলে এলাম। চলে এসেছি ওল্ড দীঘা মোহনা। তো মোহনার কিছু দৃশ্য দেখাবো আপনাদের। প্রচুর জল এদিকে, ওইদিকে মাছ ধরা চলছে, এদিকে দাদা দাদা এসছে, চারিদিকে জল আর জল। খুব সুন্দর একটা পার্ক দেখতে পাচ্ছ। পার্কটা, পার্কটার নাম এখনো বলতে পারছি না, বাইরে নামটা পড়বো তারপরে। এখানে লেখা আছে উল্টো দিকে I love Digha, I love Digha. আমি তো ভালোবাসি দীঘা। ক্যামেরা খুব সুন্দর কোয়ালিটি, কিন্তু মোবাইল খারাপ হলে ক্যামেরাটা আজ ভালো সাথ দিচ্ছে আমাদের। অমরাবতী পার্ক এতদিনে পেয়েছি আসল মানুষটাকে। পেটটা কি মোটা, পেটটা কি মোটা। গাইস এই দোলনাটা ওই বাচ্চাদের বেটে, কিন্তু দেখে তো লাগছে না, আর আমার মুখটাও বাচ্চা টাইপের বেটে, চিন্তা নাই। তো গাইস বেরিয়ে গেছি স্নান করতে জয়েন, তো স্নান করতে হোটেল থেকে বেরিয়ে গেছি। হোটেল ও হোটেলটা দেখানোই হয়নি, ঠিক আছে পরে দেখাবো, বাদ দাও, এখন স্নান করে আসি। তো রিজুর এখন তালা মারা আছে, যে রুমটা আছে, তো রিজু যাবে না। ইয়েস,
गजब बेइज्जती है।
এই স্নান করা এনজয়টা দিতে পারলাম না, কারণ অনেক ঢেউ, তার জন্য ফোনে পড়ে গেলে অনেক অসুবিধা হবে। তাই এই জন্য আজকের মতো এইটা আজ পর্যন্ত, আবার যাবো পরে সেকেন্ড ব্লগে আসছি।
এখানে আমরা খেয়েছি গলা, আমার সাথে আছে আকাশ, আর আকাশ টু রিজু আর ইমরান। আকাশ খেয়েছে কি ভাই mango, mango flavour, orange flavour, two mango flavour, Riju mango, আর এই মিক্স, আর আমিও মিক্স। তো পরে দেখা হয়েছে, বাই। তো গাইস সব শেষ, এইবার আমরা বাড়ি যাব, খুব আনন্দ। তাই এখানে সব আছে।
সবই ভালো, সবই ভালো, এমন কিছু খারাপ না, কিন্তু আমার একটাই খারাপ, ওই যে পায়খানা রে বাবা, ওই পায়খানায় আমি যন্ত্রণা ভুগি।
কি হ্যাঁ বলো, কিছু বলো বক্তব্য। পায়খানা হচ্ছে কি পায়খানা হয়েছে না?
না, ওই যে উঁচু কুমোর না কুমোর না কুমোর, আমার কুমোর ছেড়ে গেল।
এখন কি খবর, গ্যাস হয় নাই তো?
তোমার পায়খানা হচ্ছে না,
বুস্টার ডোজ নিলাম।
বুস্টার ডোজ পাচ্ছি না তো, আমার গাড়িতেই তো ডাক্তার আছে।
ঠিক আছে ঠিক আছে।